এই জায়গাটা দেবেন, তখন সত্যেন্দ্র বলে হ্যাঁ দিতে রাজি। না, মারা গেছে। উনি বলেছিলেন কি করতে হবে।
কি দেখলেন?
দিনগুলো সুদীপ্ত রায় তিনি আসতেন এবং সুদীপ্ত রায়ের সঙ্গে আরো অনেক ব্যক্তি আসতো, গাড়ি, প্রচুর গাড়ি নিয়ে আসতো এবং তার স্থানীয় মানুষজন যেটা দাবি করছেন যে যখন সুদীপ্ত রায় এখানে আসতেন তার প্রচুর গাড়ি এখানে আসতো, সেখানে এই যে রাস্তা, এই রাস্তা একেবারে তৈরি করা হতো, অন্য কোনো গাড়ি এখানে ঢুকতে পারতো না।
এখানে এই তো যেটি ইডি তদন্ত করতে এসেছেন, কিন্তু এখানে যা দেখলাম যে সুনামধন্য সত্যেন্দ্র নন্দী উনি আমাদের গ্রামে অনেক ডেভেলপ করেছেন। এই রাস্তাঘাট, লালপুর হাই স্কুল করে দিয়েছেন, হসপিটাল করে দিয়েছেন, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস।
এবং প্রত্যেকে এসে এই বাংলোয় তারা আসতেন এবং স্থানীয় মানুষজন যেটা জানতে পেরেছেন বা স্থানীয় মানুষজন যেটা জানতে পারছেন, তারা যেমনটা দাবি করছেন আমাদের সামনে, তারা বলছেন যে এই বাংলোয় এখানে সুদীপ্ত রায় অন্যান্য ব্যক্তিদের নিয়ে এখানে তারা ফিস্ট করতেন, বনভোজন করতেন, বিভিন্ন রকম উৎসব পার্টি করতেন এই বাংলোতে।
উনি আমাদের গ্রামের ডেভেলপের জন্যে এখানে একটা চোখের হসপিটাল করে দেবে বলেছিলেন, কিন্তু সেই জায়গাটা না বললেন আমাদের গ্রামে একজন এমএলএ সাহেবকে দেওয়া হচ্ছে, চোখের হসপিটাল করবে, তার নাম হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়।
যে সুদীপ্ত রায়ের যে হসপিটাল সেখানে যেমন পৌঁছে গিয়েছে, তার পাশাপাশি দাঁড়পুর এলাকা, গ্রাম হচ্ছে দাঁড়পুর আর থানা হচ্ছে দাদপুর, দাদপুর থানার অন্তর্গত দাদপুরের এই বিশাল বাংলো।
চোখের হসপিটাল না হয়ে তার নিজের নামে একটা বাংলো বাড়ি করে নিলেন। এই তার ইতিহাস, এই তার চিত্র। বাড়িতে বিশাল বাংলো বাড়ি, যে বাংলো বাড়িতে উনি আসতেন, ওনার নিজের কলিগরা আসতেন, এখানে গাড়ি ঘোড়া রাখতো।
তুমি কালো গেট দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগে ইডি অফিসিয়ালসরা যখন এই কালো গেট খুলেছিল তখন আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই কালো গেটের ভেতরে বিরাট একেবারে সাম্রাজ্য বলা যায়, বলতে পারা যায়।
গ্রামের কোনো উনি ডেভেলপ করেননি, গ্রামের মানুষের কোনো কিছু উপকার করেননি, এইটুকুই ব্যাপার।
এখানে এখানে কি কবে দেখা গেছে লাস্ট?
এখানে খরগোশ থেকে শুরু করে মুরগি, বিভিন্ন রকম পশু পাখি যেমন রয়েছে, প্রচুর, চারিদিক একেবারে সবুজের সমারোহে ঘেরা, যেটা এক কথায় বলা যায় ফার্ম হাউস।
এখানে লাস্ট এই আসার কথা ছিল ওই সামনে রবিবার, কিন্তু আসতে পারেননি, এইসব ব্যাপার চলছে। উনি পুজোয় আসবেন,
সেই এটা হচ্ছে সুদীপ্ত রায়ের সেই ফার্ম হাউস বলা যেতে পারে।
পুজোয় বিভিন্ন অকেশানে আবার মাঝে মাঝে ঢুকে পড়েন উনি।
এবং গেটে ঢোকার মুখে যে কালো গেট, তার মাঝেই লেখা রয়েছে
ওর সঙ্গে কেউ আসতো?
ওনার সঙ্গে গাড়িতে আসতেন, আমরা গাড়িতে ভেতরে তো ঢুকে যেত, ভেতরে আমরা বুঝতে পারতাম না, পুলিশ গার্ড দিয়ে গাড়ি ঢুকে যেত, 4-5টা গাড়ি আসতো।
বাসু রায়, এবং এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যখন এখানে এসে পৌঁছয় তখন এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যে স্থানীয় বাসিন্দা চোখের হাসপাতাল তৈরি করবেন। বছর 15 আগে এই যে জমি, এই জমিটি দেওয়া হয় সুদীপ্ত রায়কে, তারপর চোখের হাসপাতাল না হয়ে এখানে তৈরি হয় সুদীপ্ত রায়ের এই বিশাল বাংলো। এই বাংলোতে এখন ইডি টিম এখানে হানা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর সেন্ট্রাল ফোর্স যেমন রয়েছে, পাশাপাশি ইডির অফিসিয়াল তারাও রয়েছে। কলকাতা থেকে এই টিম বেরোয় ভোরবেলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।